Hello my beautiful people, সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকের ভিডিওটা খুব ধামাকাদার হতে চলেছে,
Oh my God!
because আমি আজকে অনেক বছর পর Biyebari পেয়েছি। তো যাই হোক, আজকে Biyebari আছে আমার। তো আজকে সারাটা দিন Biyebari তে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন আমাকে মিস করেছো বুঝতেই পারছি, because অনেক দিন তোমরা আমার ভিডিও দেখোনি, তাই তো? তো যাই হোক, এবার থেকে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। যেমন নাহলে আমি কী করে বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখছো? তাহলে তোমরা চটজলদি কমেন্ট করো। আর নিচের ডেসক্রিপশানে আমার সমস্ত লিঙ্ক দেওয়া আছে, তোমরা যাও গিয়ে আমার সোশ্যাল মিডিয়াকে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে আসো। Without further ado let's get started. তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা, ফ্রেশ হয়ে গেছে আমি, ব্রেকফাস্টটা শুধু বাকি আছে। তো ভাবলাম কি ব্লগের ক্যামেরা স্টার্ট করব, একেবারে তখনই করবো ব্রেকফাস্টটা। বছর পর আমরা Biyebari অ্যাটেন্ড করছি, ফার্স্ট Biyebari, তো খুব সুন্দর করে সেজে গুজে যাবো। যখনই আমার কোনো ভালো জায়গায় যাওয়ার থাকে তখনই আমার এই যে দেখতে পাচ্ছ, লুক অ্যাট this, তিন তিনটে একসাথে বেরিয়ে গেছে, জানি না ভাই বোন বোধহয়।
अच्छा।
করবো এখন ব্রেকফাস্টে কী করছি, সারাটা দিন কী করে এনজয় করছি, সবটা তোমার দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে উইদাউট স্কিপ করে। তো স্কিপ না করে পুরো ভিডিও খেতে হবে। তো তাই জন্য আমি এখন যাচ্ছি, দেখি বাবা কি এনেছে। সকালবেলা কচুরি এনেছে, কচুরি খাবো। এখানে দেখো কচুরি আছে, এখানে তরকারি, আর এখানে তিনটে জিলিপি আছে। Jalebi is my one of the best sweet. তো আমি খুব ভালোবাসি জিলিপি খেতে, তাই জন্য কচুরির সাথে জিলিপি না হলে জমে না ব্যাপারটা। তাই জন্য দেখো এই যে কচুরি, দুটো কচুরি, বেশি খাই না সকালবেলা, বেশি খাওয়াও যায় না এইসব। তো দুটো কচুরি আর এখানে তরকারিটা আছে, খুব ঝাল। চলো খাই, তোমরাও খাও, সকালবেলা ব্রেকফাস্টটাও করে নাও। Just awesome. So guys দেখো কি সুন্দর ওয়েদারটা, বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, তাই তোমাদের সাথেও শেয়ার করবো ভাবলাম।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। হুম ঝড়ের
মজা তো লাগছে বৃষ্টির ওয়েদারে, কিন্তু মনটাও খারাপ লাগছে, যেহেতু আজকে বললাম Biyebari যাবো কি করে। গুড আফটারনুন গাইজ, এখন বাজে হচ্ছে আড়াইটে। আমি ভাবছি যে কোনটা পরে যাব Biyebari তে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেটা পরবো সেটা আয়রন করা হয়ে গেছে, রেখে দিয়েছে বাবা। বাবা জামা প্যান্ট এখানে আয়রন করে রেখে দিয়েছে, বাবা মা যাবে বলে আয়রনও করে নিয়েছে তারা তাদের জামা প্যান্ট। যাই হোক, সবাই খুব এক্সাইটেড, অনেকদিন পর Biyebari পেয়েছি, তাই জন্য খুব এক্সাইটেড। যেহেতু আয়রন করা হয়েছে ওটা তো আর খুলতে পারবো না, তাই আমারটা অনলাইন থেকে নিয়েছি। লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এই যে আজকে আমি এইটা পরে যাবো আরও, ঠিক আছে, এটা একটা ক্যাটালগ। তো এই ড্রেসটা আমি পরে যাব।
তা আমরা কে কে Biyebari যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। আমি মা বাবা তো যাচ্ছি, প্লাস এখান থেকে দিদি দাদা যাচ্ছে, আর এক মাসি মেশো যাচ্ছে,
আরও অনেকেই যাচ্ছে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে।
এখন দুপুর হয়ে গেছে, এখন আমাকে খেতে হবে। চলো আমি কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি।
সো এখানে ভাত আছে আর এখানে লোটে মাছ আছে।
বলে না লোটে না নিয়ারি মাছ বলে জানি না, লইটে মাছ বলে, লইটে মাছ বাংলাদেশের কথা, ঝুড়ো লইটে মাছ আর ভাত খাচ্ছি, because লইটে মাছ আমার সব থেকে বেশ ভালো লাগে। আর যদি আমার প্রোনাউন্সিয়েশনে কিছু ভুল হয়ে থাকে তোমরা একটু কমেন্ট সেকশনে বলে দিও, আমি ওটা ঠিক করে নেবো। লোটে মাছ বলে না লইটে মাছ বলে জানি না, তবে যাই বলে ওটা আমার খুব ভালো লাগে খেতে, ওটা আমার ফেভারেট মাছ। ওটা চিংড়ি মাছ হচ্ছে সব থেকে আমার ফেভারেট। তো তোমরা জেনে গেলে খাবে কিন্তু তাহলে।
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক, তো আমি এখন লাঞ্চটা এটা দিয়ে করে নিচ্ছি। রাত্রিবেলা তো খুব ভালো মন্দ খাবো, আর যা খাবো সেটা তোমাদের সাথে শেয়ারও করবো। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Two hours later.
So guys ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, এখন সাড়ে সাতটা বাজে। তো এখন রেডি হবো, রেডি হওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি গাইস আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো এখানে মাও রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে না আমার ফুলটুসিকে। আরও সবাই বেরিয়ে গেছে, চলো তোমাদের সাথে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে গাইস। আমাকে আউটফিটটা দেখিয়ে দিচ্ছে। গাইস চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। এখন ট্যাক্সি ধরবো, ট্যাক্সি করে পালবাজার যাব। পালবাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন রাস্তায় আছি, যেহেতু যাদবপুরে Biyebari ইনভিটেশনটা পড়েছে। দেখো ওখানে সব পিছনে আসছে সবাই, মা, মাসি, মেসো আর বাবা তো দৌড়াদৌড়ি করছে, দেখাতেই পাচ্ছি না। যখনই ক্যামেরা অন করছে তখনই সামনে চলে যাচ্ছে। ওই যে হাঁটছে, জানি না ক্যামেরায় ফোকাস নেবে কিনা। যাই হোক, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের সবাইকে কেমন লাগছে, ঠিক আছে? বাবা ওখানে ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছে গাইস। এই দেখো মাসি, না না ভিডিও করছি। এই দেখো মেসো, এই দেখো মা, মাকে কত সুন্দর লাগছে। এই দেখো মা বাবা এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো চলে এসেছি Biyebari র সামনে আছে, এখনো অনেকজন আসবে তাই জন্য দাঁড়িয়ে আছি। তো চলো সবাই আসুক, তারপরে ঢুকি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই আজ আসবে সে তাই লাজের মন মেতেছে আনন্দ।
তারপরেই স্টার্টারে খেয়ে নিয়েছিলাম পকোড়া নানা রকমের, একটা চিকেন ছিল, একটা পনির ছিল, আর সব বেবিকর্ন ছিল, আর যেটা খুব ভালো লেগেছে। আর এখানে কোণে ঢুকছিল সেটা দেখালাম তোমাদের। এখানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা ভিডিওটা করে দাও, যে আমরা সবাই মিলে খাচ্ছি। বাবা ভিডিওটা করে দিচ্ছে। বাবা খুব সুন্দর ভিডিও করে, বাবা এদিক দেখায় ওদিক দেখায়, খুব ভালো লাগে, বলতেও হয় না। আর সামনে দিয়ে একটা লোক চলে যাচ্ছিলো, ওই জন্য আমি মুখটা ভেঙালাম। তার আরেকবার তোমাদেরকে দেখাই সিনটা।
<laughs> Yeah, boy.
আমার গাইজরা দেখেনি অনেকক্ষণ, একটু হাসো।
সো গাইস, তারপরে বিয়েবাড়িতে একটা সুন্দর ভাইয়ের সাথে দেখা হয়েছে, তো তারপরে ভাবলাম যে তোমাদেরকেও শেয়ার করি। আর আমি ওকে এখানে প্রপোজ করছিলাম, দেখো।
Love you, I love you, I love you, I love you.
ভাই আসেনি তাহলে? ভাইটা আসেনি?
তারপরে আবার আমি এখানে একটা স্টার্টার নিয়েছিলাম, because আমি মেন কোর্স সেরকম খেতে পারি না, যত তোমরা দেখতেই পারবে পরে ভিডিওটায়। আর তারপরে এই এইগুলো খেয়ে খেয়েই পেট ভরাচ্ছিলাম। এখানে দিদিকে বলছিলাম একটু হাই কর, দিদি হাই করছিলো, পিছনে দাদা ছিল, আর এখানে দুটো মাসি আর এই মাসি, আর বাবা ভিডিওটা ক্যাপচার করছিলো। তো এখানে সবাই ছবি ফবি তুলছিল কোণে, খুব ভালো লাগছিলো।
তো গাইজ এখন আমরা যাচ্ছি খেতে সবাই মিলে, তো সবাই আসছে, মেন কোর্স খেতে যাচ্ছি, স্টার্টারটা হয়ে গেছে, এবার সব মেন কোর্স খেতে যাচ্ছে। তো চলো কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। না।
সো ফার্স্ট এখানে বেবি নান আর কাবলি ছোলা ছিল, যেটা আমি খাইনি একেবারে, একেবারে আমি ফিশ ফ্রাইতে চলে গেছিলাম। তো চলো যেগুলো আমি খেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এখানে গরম গরম fish fry চলে এসছে।
তারপরে এখানে ছিল মাটন বিরিয়ানি, মাটনটা নিয়ে নিই, শুধু রাইসটা নিয়েছিলাম। তো এখানে রাইসটা খাচ্ছি যেহেতু মাটনে আমার অ্যালার্জি। যাই হোক, তারপরে এখানে চিকেনও ছিল, বাট আমার পেটটা ভরা ভরা লাগছিলো, স্টার্টার খেয়েই পুরো পেটটা ভরিয়ে দিয়েছিলাম। বলেইছিলাম যে আমি মেন কোর্স বেশি খেতে পারি না, এখানে সবাই মিলে খাচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। এখানে অনেক রকম আইটেম ছিল, ভেজ নন ভেজ, আরও অনেক কিছু, পাঁপড় চাটনি, এই যে এইটুকুনি এইটুকুনি দেখিয়ে দিচ্ছিলাম। আর তারপরে আমি খেয়েছিলাম আইসক্রিম, যেটা one of the most favourite. এই আইসক্রিমটা আমার খুব টেস্টি লেগেছে, because ওপরের মধ্যে গুড় দিচ্ছিল, খুব সুন্দর টেস্টিও খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তো তারপর এখানে আমাকে মাসি খাইয়ে দিচ্ছিলো, because আমার হাতে ফোন ছিল আর আমাকে ক্যামেরাও করতে হচ্ছিলো, তাই জন্য আমি বললাম মাসিকে, মাসি খাইয়ে দাও, তাই মাসি খাইয়ে দিচ্ছে। আর খুবই টেস্টি আইসক্রিমটা, বিশ্বাস করো। তারপর সব থেকে লাস্টে খেয়ে নিয়েছি মিষ্টি পান, যেটা না খেলে বিয়েবাড়িটা একদমই জমে না। যাই হোক, আমিও মিষ্টি পান খেয়ে নিয়েছিলাম এখানে, আর মিষ্টি পান খেতে আমার খুবই ভালো লাগে। তারপর সব খাওয়া দাওয়ার পরে সবাই মিলে নিচে নেমে এলাম, আর নিচটা এত সুন্দর সাজিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার খাবো মকটেল, তাই মকটেল কাউন্টারে যাচ্ছিলাম।
সো গাইস, আজকের মতো টাটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা টুং করে দাবিয়ে দাও, যাতে যখন যখন নতুন নতুন আমার ভিডিও আসবে জলদি তোমরা দেখে নিতে পারো। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভালো থেকো, সুস্থ থেকো, stay tune, stay safe, tata.